দেখতেছেন যে আপনারা হয়তো অনেকজনে চিনবেন না, আগ্রাবাদ চট্টগ্রাম উপহার গল্লি। এখানে আসলে অনেক রকমের সিনারি আছে, আপনারা চাইলে ছবি বা ভিডিও করতে পারবেন। এখানে একটা ক্যান্টিন আছে, ক্যান্টিনে খাওয়ার ঘরোয়া পরিবেশে খাবার পাওয়া যায়। দেখেন রান্নাবাড়ি চলতেছে। ও আরেকটা বিষয়, খাবারটা পাবেন আপনি সাড়ে বারোটা থেকে চারটা পর্যন্ত। এখনও কিন্তু ক্যান্টিনটার রান্নাবাড়ি ক্লিয়ার হয় নাই, ক্লিয়ার হবে সাড়ে বারোটার ভিতরে ইনশাল্লাহ। সাড়ে বারোটার থেকে চারটা পর্যন্ত এখানে খাওয়া সব রকমের খাবার পাবেন এবং যা পাবেন নিত্য নতুন খাবার ঘরোয়া পরিবেশে। আপনারা দয়া করে আসবেন ইনশাল্লাহ, খেয়ে আপনাদের মন্তব্য আপনারা কমেন্ট বক্সে বলে দেবেন। এটা হচ্ছে যে আপনার গেট, এই গেট দিয়ে ঢুকবেন।